আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। একটি মাত্র আলু আর আটা দিয়ে খুব সহজে চট জলদি তৈরি করে নেওয়ার মতো সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এভাবে খুব সহজে আপনারা সকাল বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট এই নাস্তাটি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিব 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাটাও নিতে পারেন। দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ কালো জিরা, 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল বা ভেজিটেবল অয়েল। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। কালো জিরাটা দেওয়ার কারণে এখানে নাস্তাটির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। কালো জিরাটা হাতের কাছে না থাকলে এটিকে বাদ দিয়ে আপনারা এখানে আস্ত কিছু জিরাও নিয়ে নিতে পারেন। এবার এখানে রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। তো পানিটাকে আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি পারফেক্ট খামির তৈরি করে নিব। এবার এই খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই খামিরটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটি আলুর মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য এখানে বড় সাইজের একটা আলু খুব ভালোভাবে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি রান্না করা কিছু মুরগির মাংস। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, সামান্য একটু হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিব এখানে ম্যাগি মশলা। ম্যাগি মশলার পরিবর্তে এখানে আপনারা চটপটি মশলাটাও নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখানে যে মুরগির মাংসটা আমি নিয়েছি, আপনাদের হাতের কাছে যদি মুরগির মাংসটা না থাকে তাহলে আপনারা মুরগির মাংসের পরিবর্তে এখানে ডিম সিদ্ধ করেও কিন্তু দিয়ে দিতে পারেন, অথবা চাইলে এখানে মুরগির মাংস কিংবা ডিম ছাড়াই শুধুমাত্র আলু দিয়ে এভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো এখানে আলুর এই মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে এটিকে এবার দুই ভাগে ভাগ করে নিব। তো এখানে আমি দুটি বল বানিয়ে এই আলুর এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। যে খামিরটা তৈরি করে নিয়েছি সেই খামিরটাকে এখানে নিয়ে নিলাম। এবার এই খামিরটাকে সমান 3 ভাগে ভাগ করব। তো এখানে 3টা রুটি বেলে নিব। 3টা রুটির জন্য এখানে আমি এই খামিরটাকে 3 ভাগে ভাগ করে নিলাম। এবার এখান থেকে একটা খামিরের টুকরো নিয়ে হাতের তালুতে এভাবে গড়িয়ে চ্যাপটা করে আমি একটা রুটি বেলে নিব। তো এখানে সবগুলো রুটি একবারে বেলে আমি একটা সাইডে রেখে দিব, এতে করে নাস্তাগুলো বানিয়ে নিতে সুবিধা হবে। এবার কিছুটা ময়দার গুঁড়ার সাহায্যে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আমরা যেরকম নর্মালি রুটি খাই, এখানে তার থেকে একটু পাতলা করে আমি একটা রুটি বেলে নিচ্ছি।
খুব বেশি মোটা করে বেলবো না। তো এখানে একটু পাতলা করে রুটিটাকে বেলে নিচ্ছি, আবার একেবারে পাতলা করেও রুটিটা বেলবো না। তো এখানে সবগুলো রুটি একইভাবে আমি বানিয়ে নিব, যেন নাস্তাটি যখন আমি ফাইনালি তৈরি করব তখন যেন নাস্তাটি বানিয়ে নিতে সুবিধা হয়। তো এখানে তিনটা রুটি আমি বেলে নিয়েছি। এবার এখানে একটা রুটির উপরে আমি যে আলুর মিশ্রণটা দুই ভাগ করে রেখেছি তার থেকে একটা ভাগ আলুর মিশ্রণ নিয়ে এখানে রুটিটার উপরে ছড়িয়ে দিব। তো এখানে একটি চামচের সাহায্যে আমি আলুর এই মিশ্রণটাকে চারপাশে সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে একটা রুটি দিয়ে দিব। তো চারপাশ থেকে আমি আগের রুটিটার সাথে এখানে মিল রেখে চারপাশ থেকে রুটিটাকে একটু হালকাভাবে টেনে আমি সেট করে নিব, যেন দুটি রুটি এখানে সমান হয় সেভাবে চারপাশ থেকে এখানে টেনে এভাবে আমি রুটিটাকে সেট করে নিচ্ছি। তো খুব ভালোভাবে এখানে চারপাশ থেকে হালকা হাতে একটু সেপে রুটিটাকে আমি সেট করে নিলাম। তো বাকি যে আলুর মিশ্রণটা রয়েছে সেটাকেও এখানে দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে চারপাশে এখানে ছড়িয়ে নিব। বিকেলের নাস্তায় যদি চটজলদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে আপনারা খুব সহজে এই রেসিপিটি এভাবে তৈরি করে নিতে পারবেন। তো এখানে আলুর মিশ্রণটাকে এভাবে আমি ছড়িয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে বাকি যে রুটিটা সেটিকেও দিয়ে দিব। তার আগে এখানে আমি কিছু কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। তো এখানে কাঁচামরিচটা কুচি করে আমি একটা সাইডে রেখে দিয়েছিলাম, এখানে আমি দিতে ভুলে গিয়েছি। এই পর্যায়ে এখানে আমি এসে কাঁচামরিচটাকে দিয়ে দিব। আপনারা কিন্তু কাঁচামরিচটাকে যখন আলুর মিশ্রণটা তৈরি করবেন তখন আলুর সাথে এখানে মাখিয়ে নেওয়ার সময় এখানে কাঁচামরিচ কুচি বা মরিচ গুঁড়াটা নিয়ে নিতে পারেন। তো উপর থেকে আমি কাঁচামরিচ কুচিটাকে এভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার উপর থেকে বাকি যে রুটিটা রয়ে গিয়েছে সেটিকে দিয়ে দিব। তো সেমভাবে চারপাশ থেকে এভাবে হালকাভাবে একটু টেনে আমি এই রুটিটাকে আগের রুটিগুলোর সাথে সেট করে নিব। তো খুব ভালোভাবে চারপাশ থেকে এভাবে সিল করে নিতে হবে যেন নাস্তাটি তেলে ভাজার সময় খুলে না যায়। তো চারপাশ থেকে আমি খুব ভালোভাবে বাকি রুটিগুলোর সাথে সবগুলো রুটি এখানে এভাবে সেট করে নিয়েছি। এবার আমি নাস্তাটিকে কেটে নিব। তো এখানে নাস্তাটিকে আমি কিভাবে কেটে নিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো একটি নাইফের সাহায্যে আমি এখানে নাস্তাটিকে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু নাস্তাটিকে বড় ছোট করে বা আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনোভাবে নাস্তাটিকে কেটে নিতে পারেন। তো আমি নাস্তাটিকে এভাবে কেটে নিচ্ছি, এতে করে নাস্তাগুলো দেখতে সুন্দর দেখাবে। তো এভাবে আমি নাস্তাগুলো সবগুলোকে এখানে কেটে নিলাম। আর এখানে নাস্তাগুলোকে এভাবে একটু খুলে নিব।
তো নাস্তাগুলোকে এখানে তেলে ভাজার জন্য এখানে একটি বেটার তৈরি করে নিতে হবে, না হয় দেখা যাবে আলুর যে মিশ্রণটা আমি এখানে দিয়েছি আলুর মিশ্রণটা কিন্তু তেলে দেওয়ার পর খুলে আসবে। তো আলুর এই মিশ্রণটা যেন খুলে না আসে তার জন্য একটি বেটার তৈরি করে নিব। নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ ময়দা, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়া এবং এ পর্যায়ে এখানে দিয়ে দিব কিছুটা পানি। তো পানিটা দিয়ে আমি পাতলা একটা বেটার তৈরি করে নিব। একেবারে পাতলা করে একটি বেটার তৈরি করে নিচ্ছি। তো একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে পাতলা একটি বেটার তৈরি করে নিলাম। বেটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি আমি এখানে কীরকম পাতলা করে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এখানে ব্যাটারটি কীরকম পাতলা হতে হবে। এবার আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা এখানে মিডিয়ামের কাছাকাছি রেখে আমি নাস্তাগুলোকে এখানে দিয়ে দিব। তো নাস্তাগুলোকে তেলে ছাড়ার আগে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি যে পাতলা ব্যাটারটা তৈরি করেছি সেখানে নাস্তাগুলোকে এভাবে চুবিয়ে তারপর আমি ইমিডিয়েটলি তুলে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছি রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। খুব বেশি হাই হিটে কিংবা মিডিয়াম হিটে আমি এগুলোকে ভাজবো না, না হয় দেখা যাবে উপর থেকে কালার এসে যাবে কিন্তু নাস্তাগুলো ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তাই ভিতরে যে লেয়ারটা দিয়েছি সেটিও যেন খুব ভালোভাবে রান্না করা হয় সেই জন্য নাস্তাগুলোকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এখানে এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিব। তো তেলটাকে আমি ঝরিয়ে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি যে সবগুলো নাস্তা রয়েছে সেগুলোকে আমি এখানে ভেজে নিব। তো এখানে সবগুলো নাস্তা আমি তুলে নিচ্ছি। এভাবে নাস্তাটি যদি আপনারা তৈরি করেন দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। বাসায় একবার হলেও এভাবে চটজলদি এই নাস্তার রেসিপিটি বানিয়ে ট্রাই করতে পারেন। তো এখানে সবগুলো নাস্তা বানিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েও যে এত মজার একটি মুখরোচক নাস্তা তৈরি করা যায় তা আপনারা রেসিপিটি বানিয়ে না ট্রাই করলে বুঝবেন না। তো এখানে সবগুলো নাস্তা একটা প্লেটে নিয়ে নিলাম। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তীতে এরকমই কোনো নতুন ও ইউনিক সহজ রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।